মুদামেল মুদামেল আমালে লইবা।
আমি কিন্তু জিম করি, আমার খেল যে ধরে তারে আমি মাইর শুরু করি।
মুদামেল আমি তোমার খেল ধরতাম না, তোমার লাগে মিথ্যা মিথ্যা গেলাম। হ্যাঁ
আইচো কেন আমার খেলু দিল না, আমি বিলাত লাগি, আমার খেলু যে দলে তাহলে আমি ফিডি।
আচ্ছা খেলো ধরতাম না, আয়ো খেলাই।
আচ্ছা খেলো।
হয়েছে রা, স্কুলে যাইতে না?
উফ আম্মা, উফ পেট বেদনা পেট বেদনা, উফ পেট বেদনা করতেছে যাবা।
উমায় গো হগলি না দেখছি ভালা, আমি যাই গিয়া।
উ কি পেট বেদনা, ইস পেট বেদনা বাবা রে বাবা, ইস।
কি হইছে কি হইছে? হগলে না দেখলাম তুই বালা।
ইস বিরাট পেট বেদনা আম্মা, আজকে স্কুলে যান যাইতো না। উ
আচ্ছা তে ঘর হুদগা, যা যা তাড়াতাড়ি যা।
আমি বালাই করি অ্যাক্টিং, আম্মার লগে পেট বেদনার কথা কইয়া করলাম সিটিং। হি হি হি।